দুই হাজার চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি আইনি বিয়ে সারেন ওপার বাংলার তারকা জুটি কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। তারপর মার্চে হয় তাদের সামাজিক বিয়ে। এরপর নভেম্বরে কন্যা সন্তানের জন্ম দেন এই অভিনেত্রী। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় প্রায়ই সমালোচনার মুখে পড়তে হয় এই তারকা জুটিকে। এবার সেই সমালোচনার কড়া জবাব দিলেন শ্রীময়ী। শ্রীময়ী বলেন, আমাদের পারফরমেন্সটা নিয়ে ভাবো, যারা এত হিংসা করছে তারা যত বলছে আমাদের পারফরমেন্স তত বাড়ছে। এদিন সঙ্গে ছিলেন কাঞ্চনও। অভিনেতা বলে ওঠেন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। শুধু তাই নয়, এদিন শ্রীময়ী জানান কাঞ্চন মল্লিকই তাকে চুমু খেতে শিখিয়েছেন। কাঞ্চন হলেন প্যাশনেট কিসার। তার কথায়, কাঞ্চন তো আমাকে গড়েছে, আমি কাঞ্চনের বাধ্য ছাত্রী। এ ব্যাপারে বলো, আমি খুব বাধ্য ছাত্রী কিনা। সম্প্রতি শ্রীময়ী চট্টরাজ বেশ কিছু ছবি পোস্ট করেছেন তাদের আইনি বিয়ের বর্ষপূর্তি উদযাপনের। সেখানে দেখা গেল গোলাপের পাপড়ি দিয়ে সাজানো টেবিলে রাখা কেক কেটে সেলিব্রেট করছেন তারা। বাজি ফাটলো, আবার শ্রীময়ীকে গোলাপ দিয়েও প্রেম নিবেদন করলেন কাঞ্চন। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি আইনি বিয়ে সারেন ওপার বাংলার তারকা জুটি কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। তারপর মার্চে হয় তাদের সামাজিক বিয়ে। এরপর নভেম্বরে কন্যা সন্তানের জন্ম দেন এই অভিনেত্রী। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় প্রায়ই সমালোচনার মুখে পড়তে হয় এই তারকা জুটিকে। এবার সেই সমালোচনার কড়া জবাব দিলেন শ্রীময়ী। শ্রীময়ী বলেন, আমাদের পারফরমেন্সটা নিয়ে ভাবো, যারা এত হিংসা করছে তারা যত বলছে আমাদের পারফরমেন্স তত বাড়ছে। এদিন সঙ্গে ছিলেন কাঞ্চনও। অভিনেতা বলে ওঠেন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। শুধু তাই নয়, এদিন শ্রীময়ী জানান কাঞ্চন মল্লিকই তাকে চুমু খেতে শিখিয়েছেন। কাঞ্চন হলেন প্যাশনেট কিসার। তার কথায়, কাঞ্চন তো আমাকে গড়েছে, আমি কাঞ্চনের বাধ্য ছাত্রী। এ ব্যাপারে বলো, আমি খুব বাধ্য ছাত্রী কিনা। সম্প্রতি শ্রীময়ী চট্টরাজ বেশ কিছু ছবি পোস্ট করেছেন তাদের আইনি বিয়ের বর্ষপূর্তি উদযাপনের। সেখানে দেখা গেল গোলাপের পাপড়ি দিয়ে সাজানো টেবিলে রাখা কেক কেটে সেলিব্রেট করছেন তারা। বাজি ফাটলো, আবার শ্রীময়ীকে গোলাপ দিয়েও প্রেম নিবেদন করলেন কাঞ্চন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।